সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এগ্রোটেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই থাম্বনেলটা দেখেই এসেছেন। তো আজকের আলোচনার বিষয়টা হচ্ছে, বাজার তো বেড়ে গেছে সবজির, সাথে সাথে আগুন ধরেছে মরিচের বাজারে। তো এই বাজারটা তো আর দুই দিনে থামবে না, কিছুদিন হয়তো থাকবে। তো থাকুক আর না থাকুক, মরিচ চাষিরা মরিচ চাষ করবেই। তো মরিচ চাষিরা মরিচ চাষ করলেও অনেকেই হয়তো জানে না যে একটা গাছে কি সার দিলে এবং কি বিষ স্প্রে করলে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। তো আমি আজকে সেই বিষয়টাই আপনাদেরকে জানাতে আসছি যে আপনারা মরিচ গাছে কি সার ব্যবহার করবেন এবং কি বা বিষ ব্যবহার করবেন, তাহলে আপনারা একটা বাম্পার ফলন পাবেন। তো আসুন জেনে নিই। প্রথম কথা হচ্ছে আপনারা যে সারটা ব্যবহার করবেন, আমরা অনেকেই বিভিন্ন রকমের সার ব্যবহার করি আমরা অনেক ফলনের আশায়, কিন্তু এটা পুরোটাই ভুল ধারণা। এটা পুরোটাই ভুল ধারণা। আমাদের মরিচ চাষিরা অবশ্যই জানে মরিচ চাষে বেশি পরিমাণ সার লাগে না। আমরা প্রতি শতকে 1 কেজি হারে পটাশ সার ব্যবহার করব। পটাশ, এই পটাশ সার আর 1 কেজি হারে ডিএপি সার, পটাশ এবং ডিএপি সার দুইটা একসাথে মিশিয়ে গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূরে আমরা এটা বপন করব বা মানে বুনে দেব। এই সারটা আমরা দেব, ব্যবহার করব। আর যদি পটাশ সার আপনারা গাছের গোড়ায় দেন তাহলে আপনাদের গাছটা ছাল পচে মরে যাবে। তো আমরা দূরে দেব, 6 ইঞ্চি দূরে দেব। আর কি স্প্রে করলে অতিরিক্ত ফুল হবে এবং ফলনটা ভালো হবে, তো এইখানে আমি যেটা সাজেস্ট করব, কয়েকটা আছে, তো তার ভিতরে আমি যেইটাতে ভালো ফলাফল পাইছি সেটা হচ্ছে মিরাকুলান। সেটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলানের কাজটি হচ্ছে আমাদের যে গাছের ডগাগুলো আছে, গাছের ডগা এবং ছোট ছোট গিরা থাকে, ছোট ছোট গিরা থাকে, এই গিরা থেকে অসংখ্য কুশি বের হয়, অসংখ্য কুশি বের হয়। কুশি বের হইলেই আপনারা জানেন যে মরিচ বেশি ধরবে। তো এই মিরাকুলানটা আমরা আমাদের মানে প্রতি লিটারে 2 গ্রাম হারে মিরাকুলান ব্যবহার করব। আপনি মিরাকুলানটা ব্যবহার করেন, আমি মিরাকুলান ব্যবহার করছি। তো আমার কি পরিমাণ ঝাল ধরছে চলুন আপনাদের একটু দেখাই।
দেখতে পাচ্ছেন অসংখ্য ঝাল ধরছে, অসংখ্য মরিচ, অসংখ্য মরিচ ধরছে। আরেকটা গাছ দেখাই, এই যে এইটাও দেখেন, প্রত্যেকটা গাছে এইরকম মরিচ ধরছে। তো আপনারা ব্যবহার করেন, অবশ্যই এরকম মরিচ আপনাদেরও ধরবে। তো দেখতেই পারলেন আমার মরিচ গাছেও কী পরিমাণ মরিচ ধরছে। তো আশা করি ভালো একটা আর্নিং পাবো। আর আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, মরিচের বিষয় প্রত্যেকটা ভিডিও আপনি সবার আগে পাবেন। এবং অন্য বিষয়ে যদি জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন। আর আমার কথাগুলো ভালো লাগবে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার যথেষ্ট, আর লাগে না। সো আল্লাহ হাফেজ।